Aggregate. Aggregate.
একত্রে জড়ো করা।
Dictates. Dictates.
নির্দেশ, প্রেরণা, নিয়ম, আদেশ, হুকুম করা।
Distrustful. Distrustful.
সন্দিগ্ধ,
Containing. Containing.
সংবলিত, ঘটিত, অক্ত।
Clanked. Clanked.
ঠং আত্তাজ করা, ঝন আত্তাজ করা, ঠং আত্তাজ করান, ঝন আত্তাজ করান।
Anachronism. Anachronism.
সময়ের অসঙ্গতি বা ভুল।
Cells. Cells.
ক্ষুদ্র কক্ষে রাখা, ক্ষুদ্র কক্ষ, মৌচাকের ক্ষুদ্র ঘর। দেকোষ, খুপি, খুপড়ি, কোষ, ক্যাবিন।
Aviation. Aviation.
বিমান চালনা বিজ্ঞান ও কৌশল।
Burglars. Burglars.
নক্তচর, সিধেল চোর।
Demons. Demons.
দৈত্য, অপদেবতা, মঙ্গলকর উপদেবতা, ভূতগ্রস্ত ব্যক্তি। চলুন অনুশীলন করা যাক।
Aggregate. Aggregate.
একত্রে জড়ো করা।
Dictates. Dictates.
নির্দেশ, প্রেরণা, নিয়ম, আদেশ, হুকুম করা।
Distrustful. Distrustful.
সন্দিগ্ধ,
Containing. Containing.
সংবলিত, ঘটিত, অক্ত।
Clanked. Clanked.
ঠং আত্তাজ করা, ঝন আত্তাজ করা, ঠং আত্তাজ করান, ঝন আত্তাজ করান।
Anachronism. Anachronism.
সময়ের অসঙ্গতি বা ভুল।
Cells.
Cells.
ক্ষুদ্র কক্ষে রাখা, ক্ষুদ্র কক্ষ, মৌচাকের ক্ষুদ্র ঘর, দেকোষ, খুপি, খুপড়ি, কোষ, ক্যাবিন।
Aviation. Aviation.
বিমান চালনা বিজ্ঞান ও কৌশল।
Burglars. Burglars.
নক্তচর, সিধেল চোর।
Demons. Demons.
দৈত্য, অপদেবতা, মঙ্গলকর উপদেবতা, ভূতগ্রস্ত ব্যক্তি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।